প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই ৬টি আমল অবশ্যই করতে হবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি আমরা কিছু ছোট ছোট আমল করে নেই, তাহলে আমাদের রাতটা হতে পারে বরকতময় এবং পরকাল হবে উজ্জ্বল। আসুন জেনে নেই এমনই ৬টি অমূল্য আমল যা ঘুমানোর আগে কখনো ভুলে যাবেন না। ১ নম্বর, কালেমা পড়ে ঘুমানো। ঘুমানোর আগে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঘুমিয়ে যায় এবং রাতে তার মৃত্যু হয়, তাহলে সে শহীদি মৃত্যু লাভ করবে। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। দ্বিতীয় নাম্বার, দুরুদ শরীফ পাঠ করা। দুরুদ শরীফ পড়ে ঘুমালে মৃত্যুর পর দেহে হবে সুগন্ধময় ও সুপরিচ্ছন্ন। তৃতীয় নাম্বার, ঘুমের দোয়া পড়ে তারপর ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ঘুমানোর আগে দোয়া পড়ে যদি কেউ ঘুমায় তাহলে সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা সারা রাত্র পাহারা দেয় আপনার নিরাপত্তার জন্য, যে ব্যক্তি আমল করে ঘুমায়। পঞ্চম নাম্বার, ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। প্রতি নিঃশ্বাসে গুনাহ মাফ হয়, রহমতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার, তিনবার এই দোয়াটি পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি তিনবার পড়ে ঘুমালে সকালে নিরাপদে ঘুম থেকে উঠা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, যারা আমল করতে ভালোবাসে আমাদের জন্য অবশ্যই এই আমলগুলো করা বাধ্যতামূলক। যদি আমরা আমলগুলো করতে পারি তাহলে দুনিয়া ও আখেরাত আমাদের জন্য আলোময়, বরকতময়, উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের আমলগুলো কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা আজ রাত থেকেই এই আমলগুলো শুরু করি এবং এগুলো নিয়মিতভাবে করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এর দ্বারা আমরা দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ।